আজকে একটা বাজে কাজ হয়েছে। শেখ হাসিনার ছবি রাজু ভাস্কর্যে মুছে ফেলছে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন, এটা আমরা সবাই জানি। এটাকে কেন্দ্র করেই একটা বাজে কাজ ঘটেছে। এখানে মুছে ফেলার পরেই ব্যাপক প্রতিবাদ হয় এবং তখন ছাত্র ইউনিয়নের ভাইয়েরা এখানে শেখ হাসিনার ব্যঙ্গাকৃত একটি কার্টুন এঁকে দেয় ওই যেখানে মুছে ফেলছিল সেখানে। তো এরপরেই এই ছবিটাকে বৈষম্য বিরোধীরা তাদের কাজ হিসেবে প্রচার করে যে শুভ সকাল, মানে এটা ডান, তারা সবাই লেখে যে কাজ সম্পূর্ণ। বিষয়টা এরকম যে বৈষম্য বিরোধীর উদ্যোগে শেখ হাসিনার ছবি যে মুছে ফেললো, তারা এটা এখানে আবার করেছে, এভাবে তারা সবাই মিলে প্রচার করলো, অথচ এই কাজটি ছাত্র ইউনিয়নের করা। আমাদের চব্বিশের গণ অভ্যুত্থানে বিপ্লব কিভাবে চুরি হয়েছে তার একটা উজ্জ্বল দৃষ্টান্ত আমরা সবাই দেখলাম যে আন্দোলন করলাম সবাই মিলে আর ক্রেডিট নিয়ে নিল বৈষম্য বিরোধীরা। হ্যাঁ, বৈষম্য বিরোধীরা আন্দোলন শুরু করেছিল, কিন্তু শেখ হাসিনার পতনের যে আন্দোলন, এই প্রশ্নটি যখন আসছে তখন আন্দোলন বন্ধ করে দেওয়া হয়েছিল। আন্দোলন বন্ধ করে দিয়ে সমঝোতায় বসা হয়েছিল।
হাসিনা যদি সংলাপে বসতে চায়, আবু সাইদের সঙ্গে সংলাপে বসতে হবে, শহীদদের সঙ্গে সংলাপে বসতে হবে। আর আমরা না রাজাকার, রাজাকারের সঙ্গে বসতে লজ্জা করছে না?
তখন আমরা বলেছিলাম আলোচনা করতে হলে ওয়াসিমের সঙ্গে আলোচনা করতে হবে, আবু সাইদের সঙ্গে আলোচনা করতে হবে। কোনো সমন্বয়কের সাথে আলোচনা করলে বাংলাদেশের মানুষ আর মানবে না। হত্যা করেছে শেখ হাসিনা, আমরা তাকে আর ক্ষমতায় দেখতে চাই না।
বিচার এই দেশেই হবে। ছাত্রদের রক্ত আমরা বৃথা যেতে দেব না। আন্দোলন বন্ধ হবে না, সংলাপ হবে। এই আইনমন্ত্রী, সংলাপ হবে আবু সাইদের সঙ্গে। তোরে আবু সাইদের পাশে দেওয়ার ব্যবস্থা করবো আমরা।
এবং এই কথা বলে যখন আমরা বাড্ডায় আন্দোলন শুরু করলাম, বনশ্রীতে আন্দোলন শুরু করলাম, তখন আমাদের আন্দোলন বন্ধ করার জন্য তারা প্রতিনিধি পাঠিয়েছিল যে তারা তো আন্দোলনের ডাক দেয়নি, আমরা কারা এখানে আন্দোলন করছি, সরকারের বিরুদ্ধে কেন আন্দোলন করছি, এই প্রশ্নটি আমাদের সামনে রেখেছিল। তখন আমরা লাঠি নিয়ে দৌড়ানি দিয়েছিলাম ওই দিন, যে এখান থেকে দৌড় হ, আমরা শেখ হাসিনার পতন চাই, এইভাবে আমরা বলেছিলাম। এবং বিজিবির সঙ্গে লড়াই, র্যাবের সঙ্গে লড়াই, এতগুলো জীবন, যাত্রাবাড়িতে পুরা জেলখানা, ছাত্র শিবির, ছাত্র দল, নেতাকর্মীরা, রাজনৈতিক কর্মীরা, সাধারণ মানুষ, তারা জেলখানাতে ভরে গেছিল। জায়গায় জায়গায় মানুষ খুন হয়েছে।
আজকে আপনারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে যাবেন, গিয়ে খুঁজবেন, দেখবেন কোথাও স্বৈরাচার হাসিনা এই কথাটি খুঁজে পাবেন না, কৌশলে এটা মুছে ফেলা হয়েছে। কোথাও খুনি হাসিনা এই কথাটি পাবেন না, কৌশলে মুছে ফেলা হয়েছে। সারা বাংলাদেশে একই চিত্র, খুনি হাসিনা, স্বৈরাচার হাসিনা, এই কথাগুলো মুছে দিয়ে দিয়ে বিভিন্ন রঙিন গ্রাফিতি আঁকা হয়েছে। আমাদের আন্দোলনের সৌন্দর্য, আন্দোলনের স্বতঃস্ফূর্ত লেখাগুলো নাকি কৃত্রিমভাবে আন্দোলনের পরে আঁকা গ্রাফিতিগুলো? আমাদের আন্দোলনের ইতিহাস কোনটা? কোনটা? দেয়ালে অপরিপক্ক হাতে লেখা খুনি হাসিনা এই মুহূর্তে পদত্যাগ কর, এই কথাটি গুরুত্বপূর্ণ নাকি একটা দেয়ালে রঙিন কার্টুন আঁকছে সেটি গুরুত্বপূর্ণ? কোনটা আমাদের আন্দোলনের সঠিক স্মৃতি? আমি জিজ্ঞাসা করছি। এগুলো মুছে ফেলা হয়েছে কৌশলে কৌশলে। একটা ঘটনা বলি। দোয়েল চত্বরে আমাদের একজন ভাই খুবই গরিব, ওখানে একটা দোকান দিয়ে বসে পুঁথির মালা টালা এগুলো বিক্রি করে। উনি রাতের বেলা দেখলেন যে একজন পুলিশ অফিসার ওইখানে খুনি হাসিনা এই লেখাগুলো মুছে ফেলছে, সরিয়ে ফেলছে কিছু টোকাইকে সাথে করে নিয়ে। তিনি ভিডিও করলেন। ভিডিও করার পরে পুলিশ ওনাকে দেখেছে, কাছে এসে জিজ্ঞাসা করছে ভিডিও ডিলিট কর। তখন উনি পরিচয় দিছে যে উনি তারেক ভাইয়ের সাথে কাজ করে। তখন পুলিশ আর ভয়েতে কিছু বলে নাই, পরে অনুনয় বিনয় করে সেই ভিডিওগুলো ডিলিট করায়। তার মানে কি দাঁড়াচ্ছে? একটা গ্রুপ কাজ করছে যারা এগুলো মুছে ফেলতে চায়, সরিয়ে ফেলতে চায়। আমার প্রশ্ন সেটা না, এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কাদের নিয়োগকৃত ভিসি, কাদের নিয়োগকৃত প্রক্টর? অবশ্যই এই আবদুল্লাহ সার্জিস তাদের। আমি একটা স্মরণ করে দিতে চাই, কোনোদিন আওয়ামী লীগ করেছে, ছাত্রলীগ করেছে এইরকম কাউকে বিশ্বাস করবেন না। এটা যদি বিশ্বাস করেন তাহলে আপনি বারবার প্রতারিত হবেন, বারবার ধোঁকা খাবেন। আপনারা ইতিপূর্বে কারা কারা আওয়ামী লীগ, ছাত্রলীগ করত এবং পরবর্তীতে হাসিনা বিরোধী আন্দোলনে বিভিন্ন পদে বিভিন্ন পর্যায়ে দেখা গেছে, তাদের দিকে দেখেন, তারা কখনো হাসিনাকে মা ডেকেছে, কখনো বঙ্গবন্ধুকে বাবা ডেকেছে। এবং আমি আজকে বলি, একজন সমন্বয়ক, সে বঙ্গবন্ধুর উপরে বিতর্ক প্রতিযোগিতা করে ফার্স্ট হয়েছিল। তার এতটুকু বঙ্গবন্ধুর প্রতি ধ্যান, খেয়াল, গবেষণা। আজকে সেটাও বলবো না। ছবি ছিল এখানে দুইটা, এক পাশে হাসিনার ছবি ছিল, আর এক পাশে শেখ মুজিবের ছবি ছিল। রাজু ভাস্কর্যের দুই পাশে এই দুটা ছবি রেখে আমাদেরকে আন্দোলন করতে হয়েছে যে আমরা যে কোনো হাসিনার বিরুদ্ধে প্রতিবাদ করেছি, কিন্তু উপরে হাসিনার ছবি। কি একটা বিব্রতকর অবস্থা, পাশে মুজিবের ছবি। এই দুই ছবি দেখায় দেখায় আমাদের নির্যাতন নিপীড়ন করা হয়েছে। হাসিনার ছবি মিশাইয়া দেওয়া হলো, সেখানে হাসিনার মুখের গ্রাফিতি আঁকালেন। আমার কথা, পাশেই শেখ মুজিবের ছবি ছিল।
দেশের মানুষ শেখ মুজিবের উপর ক্ষিপ্ত হয়েছে শেখ হাসিনার কারণে। শেখ মুজিবকে দেখিয়ে দেখিয়ে স্বৈরতন্ত্র কায়েম করেছিল শেখ হাসিনা, তাই শেখ মুজিবের মূর্তি ভেঙেছে সারা দেশে। ঠিক একইভাবে শেখ মুজিবের ছবি এখানে বিকৃত করেছে। হাসিনার ছবির উপর গ্রাফিতি আঁকালেন, শেখ মুজিবের ছবির উপরে মুছে দেওয়া হলো, সেখানে শেখ মুজিবের গ্রাফিতি কে আঁকাবে? এগুলো আজকে প্রশ্ন করছি। তাও ছাত্র ইউনিয়ন গ্রাফিতি আঁকালো, হয়ে গেল সেই গ্রাফিতি বৈষম্য বিরোধী। আমাদের গণ অভ্যুত্থানের পরে আমাকে একটা টিভি চ্যানেলের ওরা বলল যে গণ অভ্যুত্থানের পরেই আওয়ামী মিডিয়ার কর্তৃত্ববাদীরা একটা মিটিং করে, সেই মিটিংয়ে ডিসিশন হয় আমরা এখন কি করব। তখন সিদ্ধান্ত হয় যে এই যে আমাদের ছেলে পেলে যারা হলো এই আন্দোলনে ছিল, যারা আওয়ামী লীগ করতো, ছাত্রলীগ করতো, তাদেরকে তোমরা ফোকাস করো, লাইট ক্যামেরা অ্যাকশন, অন্য কেউ ফোকাসে পাবে না। যারা সত্যিকারের আন্দোলন করেছিল তাদেরকে ফোকাস করা যাবে না, যারা ছাত্রলীগ আওয়ামী লীগ থেকে ছিল তাদেরকে ফোকাস করো, তারা ফোকাস হবে এবং তারা এই সোসাইটির আওয়ামী লীগ উত্তর সময়ে লিড দেবে। এরপরে আপনারা দেখেছেন শ্রমিক লীগ নেতার বাসায় গিয়ে তারা মিটিং করছে, আওয়ামী লীগের চেয়ারম্যানের সঙ্গে মিটিং করছে, জায়গায় জায়গায় আওয়ামী কাউন্সিলরদেরকে পুনর্বাসনের জন্য হুঙ্কার দিচ্ছে। আসিফ বলছে, আর তারা আসিফকে বলবে, স্থানীয় সরকার বিভাগকে বলবে এদেরকে যেন পুনর্বাসন করা হয়। কত বড় হুঙ্কার এবং এজেন্ডা নিয়ে বলছে, আপনারা যদি আমাদেরকে সহযোগিতা করেন আমরা আপনাদের পুনর্বাসন করব। এইটা আমাদের গণ অভ্যুত্থানের স্পিরিট, এটা জুলাইয়ের স্পিরিট। এরা আমাদেরকে স্পিরিট শেখায়, স্পিরিট শেখায়। আন্দোলন যখন বন্ধ করতে আসছিলাম মানে বাড্ডা এলাকায়, লাঠি দিয়ে দৌড়ানি দিয়ে দেখাইছিলাম জুলাইয়ের স্পিরিট কি। গুলিবিদ্ধ হয়েছিলাম, গুলিবিদ্ধ হয়ে হাসপাতালে গিয়ে চিকিৎসা নিয়ে আবার আইসা স্লোগান দিছি, লাঠি নিয়ে স্লোগান দিছি। এইটা হলো জুলাইয়ের স্পিরিট। আমাদেরকে জুলাইয়ের স্পিরিট শেখাতে আসে। সংস্কারের কথা বলে, সারাক্ষণ বলে সংস্কার আগে, সংস্কার আগে। এই আমরা সংস্কারের বিরোধিতা করেছি কখনো? সংস্কার প্রথম করতে হবে তোমরা যাদেরকে উপদেষ্টা হিসেবে নিয়োগ দিছো তাদেরকে। ওই ফারুককে এখানে বাদ দিতে হবে, আওয়ামী উপদেষ্টাদেরকে বাদ দিতে হবে। বিধান রঞ্জন রায় এই গণ অভ্যুত্থানের পরে সে চুরাশি পার্সেন্ট কোটায় নিয়োগ দিছে এবং এই কোটায় নিয়োগ দেওয়ার বিষয়ে মতামত দিছে আসিফ নজরুল সাহেব। আইনি মতামতে লিখেছে যে এইটা নিয়োগটা চুরাশি পার্সেন্ট কোটায় হতে পারে। তাহলে কিসের কোটা আন্দোলন করলাম? তাহলে তো আমার কোটা আন্দোলন প্রতারণা। যদি এখন কোটায় নিয়োগ হয়, আমরা পরবর্তীতে আদালতে গেলাম, এটাকে চ্যালেঞ্জ করলাম, সেটাকেও শুনছি বিধান রঞ্জন রায় এটাকে চ্যালেঞ্জ করবে, আপিল করবে। আমার কথা হলো, বিধান রঞ্জন রায়কে যে নিয়োগ দিছে সে কোন কোটায় এই আওয়ামী সুবিধাভোগীকে নিয়োগ দিছে? শেখ হাসিনার নিয়োগকৃত মানসিক হাসপাতালের পরিচালক ছিল সে।
সুপ্রদীপ চাকমা পার্বত্য উন্নয়ন বোর্ডের চেয়ারম্যান শেখ হাসিনার নিয়োগ দেওয়া, তাকে কেন এই উপদেষ্টা পরিষদে নিয়োগ দেওয়া হলো? এগুলোর উত্তর কেউ দিতে পারবে? ফারুকীকে কেন নিয়োগ দেওয়া হলো? বশিরকে কেন নিয়োগ দেওয়া হলো? কেউ উত্তর দিতে পারবে? আলী ইমাম মজুমদারকে কেন নিয়োগ দেওয়া হলো? আওয়ামী সচিবদেরকে কেন এখনো রাখানো রাখা হয়েছে? কেউ উত্তর দিতে পারবে? সারাক্ষণ সংস্কার সংস্কার করে মুখে ফেনা তোলে, রাজনৈতিক কর্মীদেরকে বিব্রত করে, বেজ্জুতি করে। আগে এই উপদেষ্টা পরিষদ সংস্কার করতে হবে, এই কথাটা তোমরা কোনোদিন বলছো? আগে আওয়ামী সচিব আমলাদেরকে মানে এখান থেকে বের করতে হবে, কোনোদিন এই কথা বলেছ? আমরা বলছি, এখানে বিএনপি জামাতে যারা ওএসডি হয়ে আছে ষোলো বছর ধরে, তারা ঘুরতে ঘুরতে জুতার তলা ক্ষয় হয়ে গেছে, কিন্তু নিয়োগপত্র ফেরত পাচ্ছে না। অথচ আওয়ামী লীগ এরা দাপটের সঙ্গে চলছে। তাদেরকে আমি রেখেছি, আমি রেখেছি না তোমাদের আসিফ নজরুল স্যার রেখেছে, না তোমাদের উপদেষ্টারা রেখেছে। সংস্কার যদি করতে হয় আগে এই উপদেষ্টা পরিষদ সংস্কার করতে হবে। এর আগে কোনো ধরনের সংস্কার যদি হয় তাহলে সেই সংস্কার হবে আওয়ামী পন্থী সংস্কার, আওয়ামীপন্থী উপদেষ্টাদের সংস্কার। এই উপদেষ্টাদের ওই লিগিটিমেসি নাই যে এরা সংস্কার করবে, কারণ এরা এই পর্যন্ত যতগুলো আলামত দেখিয়েছে তা বিপ্লবের সঙ্গে যায় না। যেহেতু বিপ্লবের সঙ্গে যায় না, এদের সংস্কার করার একজন নির্বাচিত প্রতিনিধি খারাপ, ও আমানতের খেয়ানত করবে নাকি? জনগণ যাকে নির্বাচিত করবে ওইটা ভুল। আর আওয়ামী লীগের যে উপদেষ্টারা রয়েছে ওরা হলো সঠিক, ওরা সঠিক সংস্কারটা করবে। এই তো আমাদেরকে কি ভুল ন্যারেটিভ দিয়ে ডুবাই রাখা হয়েছে, আপনারা চিন্তা করতে পারেন? হ্যাঁ, বিপ্লব চুরি হয়ে গেল কিভাবে? আজকে আপনারা দেখেন, ছাত্র ইউনিয়নের ওরা গিয়ে একটা গ্রাফিতি বানালো, সকালে পোস্ট দিচ্ছে ডান, হ্যাঁ তোর বাপে করেছে ডান, হ্যাঁ তোমার বাপে ওই গ্রাফিতি বানিয়েছে না ডান, হ্যাঁ শুভ সকাল বাংলাদেশ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তারা আপনারা করে ফেলেছেন। এই ক্রেডিট চুরি করেন কেন? এই যে চুপ্পুর পদত্যাগের সময় আমরা আন্দোলন করতেছিলাম, আমাকে গ্রেপ্তারের হুমকি দেওয়া হয়েছিল ওই সময়। উপদেষ্টাদের কয়েকজন আমাদেরকে আমাদেরকে গ্রেপ্তারের হুমকি দিয়েছে এবং ওইখানে বৈষম্য বিরোধীরা গিয়ে বলেছে যে দুই দিনের মধ্যে চুপ্পুর পদত্যাগ করাবো, আপনারা আন্দোলন করেন না এখানে। আমাদের আন্দোলন ওইখানে গিয়ে নষ্ট করেছে বৈষম্য বিরোধীরা। আমার কথা হলো, দুই দিনের সময় নিয়েছিলেন, চুপ্পু এখনো যায়নি কেন? আমাদেরকে আন্দোলন থেকে সরালেন কেন? আমরা ওই রাতেই চুপ্পুকে পদত্যাগ করাইতাম। সেনাপ্রধান ছিল না, সেনাপ্রধান নাই, সেনাবাহিনী ক্ষমতা টেক ওভার করতে পারতো না, পারতো না। অন্য একজন না, রাষ্ট্রপতি হয়ে যেত ওই সময়। কেন ওই দিন আশ্বাস দিলেন? এখন কেন চুপ্পুর পদত্যাগ ছাড়াই চুপ করে বসে আছেন? মানুষকে মিথ্যা আশ্বাস দিয়ে বিপ্লব চুরি করে সারাক্ষণ আমাদেরকে ধমক দিচ্ছে। আগে সংস্কার নাকি আগে নির্বাচন? জুলাইয়ের স্পিরিট বলছে গণতন্ত্রের জন্য নাকি জুলাই গণ অভ্যুত্থান হয়নি, ভোটের অধিকারের জন্য নাকি জুলাই অভ্যুত্থান হয়নি। জুলাই অভ্যুত্থান কোটা আন্দোলনের জন্য শুধুমাত্র হয়েছে, ভোটের অধিকার থেকে মানুষ বঞ্চিত, স্বৈরতন্ত্র প্রতিষ্ঠা হয়েছে, সেই ভোটের অধিকার ফেরানোর জন্য, স্বৈরতন্ত্রকে নষ্ট করার জন্য আমরা বলছি সংস্কার প্রয়োজন, কিন্তু আগে এই আওয়ামী উপদেষ্টাদেরকে সংস্কার করেন দেখি। এইখানে যদি পারেন আপনাদের তিন বছর আমি সময় দেবো, যান জনগণকে সাথে করে নিয়ে তিন বছর সময় দেবো, আওয়ামী উপদেষ্টাদেরকে বাদ দেন আপনারা দেখি। আর সবশেষে আরেকটা জিনিস যোগ করব, আমার এই ছবি লাগবে এইভাবে জুতা পরায় সারা বাংলাদেশে এই ছবি এইভাবে আঁকা হবে, কোনো রিপ্লেস হবে না, এইটাই লাগবে।